আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
বাস্তবে মহর্ষি বেদব্যাস দ্বারা রচিত ভাগবতে শ্রীকৃষ্ণ লীলার বর্ণনার মুখ্য উদ্দেশ্য একটি, যে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তির বিবিধ রূপের তার বিবিধ প্রকার তথা ভাবের নিরূপণ করে মানব জাতিকে ভক্তির মধুর রসে যেন প্লাবিত করা হয়।
गदगद कर दिया जाए। पूतना की कथा में द्वेष भक्ति द्वारा प्रभु की कृपा प्राप्ति के इस मर्मस्पर्शी प्रसंग का भी यही प्रभाव है।
পুতনার কাহিনীতে দেশভক্তি দ্বারা প্রভুর কৃপাপ্রাপ্তির এই মর্মস্পর্শী প্রসঙ্গেরও এই একই প্রভাব।
इसीलिए भागवत में अध्याय का शीर्षक पूतना पूतना उद्धार है।
সেই জন্যে ভাগবতে এই অধ্যায়ের শীর্ষকে পুতনা বধ নয়, পুতনা উদ্ধার লেখা আছে।
এই সেই বালক যাকে আমরা খুঁজছিলাম। এই কথা পুতনার মৃত্যুতে সিদ্ধ হয়ে গেছে। যে ওই তীব্র বিষকে পান করেও জীবিত আছে, সে কোনো সাধারণ বালক হতেই পারে না।
কিন্তু এই কথার কি প্রমাণ আছে যে পুতনাই ওকে বিষ পান করিয়েছে? সংবাদ তো শুধু এইটুকুই পাওয়া গেছে যে পুতনা ওই বালককে নিয়ে আকাশে উড়ছিল, আর উড়তে উড়তেই ওর মৃত্যু হয়েছিল।
এর অর্থ এও হতে পারে যে কদাচিৎ ওই বাচ্চাকে নিয়ে স্বয়ং মহারাজের কাছে আসছিল, যাতে স্বয়ং মহারাজের হাতে বা মহারাজের চোখের সামনে ওকে হত্যা করা যায়, যেন কেউ সন্দেহই না করে।
কিন্তু স্বয়ং পুতনার মৃত্যু কি রূপে হয়েছে এ কথার উত্তর এখনো পেলাম না।
ওর মৃত্যু স্বাভাবিকও হতে পারে। সব প্রাণীর জীবন তার শ্বাসের গোনায় নিহিত। যে যেই শ্বাস গোনা সমাপ্ত হয় সেই প্রাণীর মৃত্যু হয়ে যায়।
হুম, চানুর, সেদিন তুমি বলেছিলে যে এখন সৈনিক না পাঠিয়ে নিজের পরম বলি দৈত্যদের মধ্যে কোনো একজনকে পাঠানো উচিত। এ সেই বালক এ তো নিশ্চিত হয়ে গেছে। এবার কের জীবন লীলা সমাপ্ত করে তা নিশ্চিত করো। কাল প্রাতে আমার সামনে এমন কোন ব্যক্তিকে উপস্থিত করো যে কার্য করতে পারে। তার জন্য ও যে পারিতোষিক চায় তা দিতে আমরা রাজি, বুঝলে?
হ্যাঁ মহারাজ।
চানুর, আমার এই পুরোহিত তোমার সাথে এসেছে,
হ্যাঁ মহারাজ,
কিন্তু তুমি তো তাকে আনতে চেয়েছিলে যে গোকুলেতে গিয়ে সেই নন্দপুত্রকে হত্যা করার প্রচেষ্টা করবে।
হ্যাঁ মহারাজ।
তবে তবে এই ব্রাহ্মণকে তোমার সাথে কেন এনেছ? হ্যাঁ, এ নিজে জ্যোতিষবিদ্যা দিয়ে বলবে যে আমার কার্য করবে, ওকে কোথায় পাওয়া যাবে আর সে কে হবে?
না মহারাজ, ইনি আর কাউকে খুঁজবেন না, ইনি স্বয়ং যাবেন।
হ্যাঁ, স্বয়ং যাবেন? আর এই ব্রাহ্মণ? হ্যাঁ, চানুর, তোমার বুদ্ধির কি হয়েছে? তুমি তো জানো যে আমায় যে শত্রু নাশ করতে হবে সে কোনো সামান্য জীব নয়। ওর জন্য কোনো শক্তিশালী দৈত্যকে পাঠাও। এ বেচারি ব্রাহ্মণকে দিয়ে কি হবে?
ক্ষমা করবেন মহারাজ, ব্রাহ্মণ বেচারা হয় না। আপনার ব্রাহ্মণের শক্তির অনুভূতি নেই। ব্রাহ্মণ বিদ্বান হলে তার এমন এমন মন্ত্রতন্ত্রের জ্ঞান হয় যে তার উচ্চারণ হতেই ও বড় বড় মায়াবী শক্তিকে পরাস্ত করতে পারে। আর সে যদি আমার মতো তন্ত্রতেও সিদ্ধি পেয়ে থাকে তো ও বড় বড় মায়াবী শক্তির সাথেও টক্কর নিতে পারে।
তো তোমার বক্তব্য এই যে তুমি মন্ত্রতন্ত্র দুয়েতেই সিদ্ধি লাভ করেছ?
হ্যাঁ মহারাজ।